Hey bro, what's up? আরে কি অবস্থা? এই কি অবস্থা?
Hi.
এই জন্যই তো বলি আমার বন্ধু এখানে আটকে গেল কেন? আচ্ছা, তোমার কোনো বোন বা কাজিন কেউ আছে? কি শুরু করছিস তুই? বন্ধুর গার্লফ্রেন্ডকে তো ফ্লার্ট করতে পারছিস না বেটা, এই জন্যই তো ওর ক্লোন খুঁজতেছি। আর এমনি তো বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে একটু একটু তো flirt.
It's okay, I don't mind.
কেন?
খাইতেছি, ভালো লাগতেছে তাই।
আমার ভালো লাগতেছে না, সরো।
আরে কি আশ্চর্য, তুমি বললেই কি হবে নাকি? তুমি বলবা আর আমি ওর হাতে দিয়ে দিব? তোমার ইচ্ছা মতো সবকিছু চলবে এখন? আশ্চর্য, তোমার অনেক কিছু আমার ভালো লাগে না, তাই বলে কি আমি কি তোমাকে কোনো কিছু মানা করি?
এই রাতুল।
হ্যালো।
এই কি?
Thank you so much, তোমাকে অনেক কষ্ট দিয়ে দিলাম তাই না?
তাহলে ফেরত দাও, কষ্ট দিয়ে তুমি ফেরত দিয়ে দাও।
তোমাকে ফেরত তো দিব না, বা টাকাটা দিয়ে দিব ডেফিনেটলি।
আরে come on, it's just a gift, man.
Seriously?
Seriously.
You so